নমস্কার, আপনাদের হিন্দু ভাইদের জন্য নমস্কার। সতেরো তারিখ মনষা পূজা, আমি এই পাটা ছাগল আমি বিক্রি করতেছি।
মূলত কয়টা ছাগল আছে এখানে?
এখানে ছাগল আছে এই ছয়টা।
ছয়টা না?
হ্যাঁ, এটা হলো হরিয়ানা ছাগল।
হরিয়ানা।
হ্যাঁ, বড়। এ দেখেন, এটা অনেক দুষ্টু, মানে ছাগল অনেক দুষ্টু। এটা এটা অনেক দুষ্টু ছাগল। এটা দাম হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
পঁয়তাল্লিশ হাজার টাকা। একদম একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আপনাদের জন্য আমি আর এক হাজার টাকা আপনি আপনাকে ডিসকাউন্ট।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চুচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চৌচল্লিশ হাজার টাকা। কি পেটি ছাগল মানে, হ্যাঁ ভালো।
ছাগল অনেক সুন্দর না?
হ্যাঁ, এ দেখেন,
হ্যাঁ, তাকে ওই অবস্থা তাকে বলেন।
হ্যাঁ এটা পেটি ছাগল। এ দেখেন, এটা অনেক বড় জাতের ছাগল, মানে দেশের মধ্যে এটা পেটি ছাগলের মধ্যে বড় জাতের ছাগল, বুঝছেন? এটা হলো, এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। কি বত্রিশ হাজার টাকা?
বত্রিশ হাজার টাকা একদম।
হ্যাঁ একদম আপনাদের জন্য, কিন্তু আর এক হাজার টাকা স্যার।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, কত?
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ, একত্রিশ হাজার টাকা।
হুম, এটা হলো, এটা ছাগল, এটা দেখেন ভালো ছাগল।
এটা কি পাটা নাকি?
হ্যাঁ, পাটা। এটা হলো আপনার এই দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, কিন্তু এটা আপনাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো।
পাটা, এটা পাটা।
হুম,
যারা লালন পালন করার জন্য নিতে চাইবেন তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা আমরা আমরা অনেক অনেক বছর ধরে এগুলো আমরা লালন পালন করতেছি।
এটা কত?
এটার দাম পড়বে আপনার এই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হুম, এটা এক হাজার টাকা আরো ডিসকাউন্ট দিচ্ছি, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকায়।
এটা হরিয়ানা একটা, এটা হলো হরিয়ানা ছাগল। এই এটা হলো, হ্যাঁ, এটা এটার দাম পড়বে,
বাচ্চা সহ না? এটা
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, না আমরা বেশি আপনাদেরকে মানে বেশি রেটটা দিচ্ছি না, মানে এটা হলো পঁচিশ হাজার টাকা এটা। আর এটার পেটে এখনো বাচ্চা আছে, এটা পেটে এখনো বাচ্চা আছে। আর এটা এটা হলো আর এই এই ছাগলের বাচ্চা। এ দেখেন, এই ছাগলের, এটা এই ছাগলের বাচ্চা।
কত এটা?
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হুম।